الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله عز وجل في القرآن المجيد والفرقان الحميد. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরা ইমরানের 30 নম্বর আয়াতের শরীফের মধ্যে তেলাওয়াত করেন, তোমরা যারা মুসলিমরা আছো তারা একভাবে ঐক্যবদ্ধভাবে জড়িয়ে থাকো, ইত্তাকুল্লাহ, ঐক্যবদ্ধ থাকো তোমরা। তেমনিভাবে হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রশ্নই আসতে পারে, আমরা আজকে স্বপ্ন জুঁইদন্ডীর উদ্যোগে আজকে আয়োজিত এই সংগঠন, আমাদের প্রশ্ন আসতে পারে আমাদেরকে সংগঠন কোত্থেকে এসেছে? আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে কি সংগঠন ছিল, না আমরাই নিজেরা নিজেরা সংগঠনটা তৈরি করেছি মানব সেবার জন্য? না, এটা ভুল হবে। আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 বছর বয়সে হিলফুল ফুজুল নামে একটি সংগঠন তৈরি করেছেন, সবাই জানেন। হ্যাঁ, হিলফুল ফুজুল এই সংগঠনের মাধ্যমে দীর্ঘ 50টি বছর স্থায়ী ছিল এবং ওই সংগঠনের মাধ্যমে দুই কুরাইশ বংশের মধ্যে আর এক বংশের মধ্যে যে যুদ্ধ লিপ্ত হয়েছিল, ওই যুদ্ধের মধ্যে শান্তি সৃষ্টি হয়েছে এবং মক্কায়ে মুকাররমার মধ্যে অনেক আল্লাহ রসুলের নেতৃত্বে অনেক এই সংগঠনের মধ্যে শান্তিকে অনেক আলোচনা হয়েছে, অনেক চুক্তিবদ্ধ হয়েছে। সেভাবে শুধু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত থেমে থাকেনি, যুগ যুগ ধরে বাংলাদেশের ময়দানে 360 আউলিয়া একভাবে সংঘবদ্ধ হয়ে এই সংগঠনের মতোই সংবদ্ধ হয়ে বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছেন। এবং এই চট্টগ্রাম আমরা সবাই বলি 12 আউলিয়ার দেশ। আমাদের সামনে জুঁইদন্ডীর পাশে শায়িত আছেন বাবা মুহসিন আউলিয়া রহমতুল্লাহ আলাই, তাহারই নেতৃত্বে 12 আউলিয়া এখানে চট্টগ্রামের মধ্যে এসে আমাদের এই সংগঠনের মতো একটা সংগঠন ওলিয়া কেরামের সংগঠন করে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা মানব সেবার জন্য এই সংগঠন হয়ে সামাজিক কর্মকাণ্ডে ঐক্যবদ্ধ থেকে মানব সেবায় করতে পারে, সেজন্য আমাদের এই সংগঠন নিয়ে আল্লাহ সাহাবী কেরাম ওলিয়া কেরামের শিক্ষা। আজকে এই স্বপ্নের জুঁইদন্ডীর উদ্যোগে প্রথম বর্ষ পূর্তি উদযাপন করার এই আয়োজিত সম্মানিত সভাপতি ও মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং সম্মানিত বিশেষ অতিথি সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এবং আমার পরিশেষে একটাই কথা থাকবে, আমাদের সামনের কর্মকাণ্ড হলো মানব সেবায় মহাধর্ম। মানব সেবায় যদি আমরা করতে না পারি, হিংসা বিদ্বেষ সব কিছু ছেড়ে, তাহলেই কোনো আমাদের প্রতিজ্ঞা থাকবে না, ঐক্যবদ্ধ থাকবে না। এই রেখেই, এই কথাই রেখে ঐক্যবদ্ধ থাকার এই আলোকে চলো মোরা একসাথে জয় করব মানবতাকে, এই কথাই রেখে আমার আজকে বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।